আল্লাহর কি কুদরত, শেখ হাসিনা এখন পলাতক, যার লিফট বন্ধ করে দিয়ে যাকে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল, সে এখন পলাতক। আর সেই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাংলাদেশের সরকার। আপনারা জানেন দুই হাজার এগারো সালে ছয় জুলাই বাংলাদেশের গণতন্ত্র হরণকারী, বাংলাদেশের মানুষকে হত্যাকারী, বাংলাদেশের সংবিধান নষ্টকারী, বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনকারী, বাংলাদেশের সব সংবাদপত্র বন্ধকারিণী শেখ হাসিনা ওয়াজেদ ষোলোটি বছর বাংলাদেশে বিনা ভোটে সরকার হয়ে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল। তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সমমনা দলগুলোর পক্ষ থেকে দুই হাজার এগারো সালে দুই দিনের জন্য হরতাল ডেকেছিল। সে হরতাল চলাকালীন সময় আমার সহযোদ্ধা যারা আমার সাথে আছে, নাম বলবো, তাদেরকে নিয়ে আমি শেরে বাংলা জাতীয় সংসদ ভবন থেকে একটা মিছিল নিয়ে ফার্মগেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তখন এই আজকের অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন এবং তৎকালীন তেজগাঁর উপসহকারী না কি ছিলেন বিপ্লব বড়ুয়া, বিপ্লব কুমার ও তার অধীনস্থ সকল পুলিশ অফিসার ও সিপাহীগণকে নিয়ে আমাদেরকে বাধা দেয়, আপনারা সংসদ ভবন থেকে এক মিনিটও বের হতে পারবেন না। কথা কাটাকাটি এক পর্যায়ে আমরা যখন বেরিয়ে পড়লাম, তখন হঠাৎ আমি দেখি আমার মাথায় রক্ত। যে দৃশ্যগুলো এখানে যেসব টেলিভিশন আছে তাদের কাছে রক্ষিত আছে, বলার দরকার নেই। আমাকে লাঠিপিটা করে মাথা আঘাত করেছে, আমার লিগামেন্ট ছিঁড়ে দিয়েছে এবং একটু পিছনে যান, আমি একটু দেখাই। এবং লাঠির আঘাতে দেখুন, লাঠির আঘাতে আমার বাম কিডনি অচল হয়ে গেছে, সেটা আমেরিকা, সিঙ্গাপুরে চিকিৎসা করানো হয়েছে। আমার বন্ধু আশরাফুদ্দিন নিজান নির্দেশপ্রাপ্ত হয়ে একটি মামলা দায়ের করতেই আসছিলেন এই শেরে বাংলা নগরে। তখনকার পুলিশ কর্মকর্তা ভিতরেও ঢুকতে দেন।
মামলা নেন নাই, মামলা কোর্টে করা হয়েছে। সেই মামলা তদন্ত হয়ে তিন দিনের মাথায় সেই মামলা বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্য বন্ধুরা, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, যারা আমার সামনে ডানে বামে আছেন, সবাইকে আমি ব্যক্তিগতভাবে চিনি। আমি একজন রাজনৈতিক কর্মী, আমি একজন মুক্তিযোদ্ধা, অস্ত্র ধরে দেশ স্বাধীন করেছি। আমি শিক্ষা প্রতিষ্ঠানের ভিপি জিএস হয়ে এই পর্যন্ত এসেছি, পাঁচবার এমপি হয়েছি, বিরোধী দলের চিফ দায়িত্ব পালন করেছি। এরকম নির্মম আঘাত, নির্মম অত্যাচার আমি আর কোনোদিনও কোনো স্বৈরাচার সরকার করেছে কিনা দেখিনি। তখন আমার বিরুদ্ধে পুলিশ বাদী হয়ে একটা মামলা করেছে, সে মামলা এখনো আমাকে হাজিরা দিতে হয়। এই হলো করুণ ইতিহাস। তাই আজকে আপনাদের প্রশ্নের উত্তর একটাই সরাসরি। আজকে সুযোগ হয়েছে, ছাত্র সমাজের রক্তের বিনিময়ে, জনতার রক্তের বিনিময়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের কাছে আমি খোকন জন্য, আবু সাইদ খোকন সহ যারা এই আন্দোলনে হাসিনার পদত্যাগকে বাধ্য করতে আন্দোলন করে যারা জীবন বিসর্জন দিয়েছেন, আজকে এই শেরে বাংলা নগর থানার সামনে থেকে তাদের জন্য আল্লাহ পাকের কাছে এই জোহরের নামাজের পর পরে দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের বেহেশত নসিব করে। সাথে সাথে আপনাদের মতো যারা স্বাধীনতা পান নাই, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, যারা বিগত দিনে কথা বলতে পারেন নাই, এখন কথা বলার সুযোগ হয়েছে। কথাগুলো বলবেন, এই কথাগুলো এই জন্য বলবেন, এখন লেখার স্বাধীনতা আছে, কথা বলার স্বাধীনতা আছে, প্রচার করার স্বাধীনতা আছে। সেই কারণে ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি আজকে প্রধান, আল্লাহ পাকের কাছে তার জন্য দোয়া করি, যাকে যিনি এখন পলাতক শেখ হাসিনা, চোদ্দ তলায় লিফট বন্ধ করে দিয়েছিল তার মামলা, পায়ে হেঁটে চোদ্দ তলা পর্যন্ত গিয়েছিলেন। আল্লাহর কি কুদরত, শেখ হাসিনা এখন পলাতক, যার লিফট বন্ধ করে দিয়ে দেখে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিবে বলেছিল, সে এখন পলাতক। আর সেই ইন্টেরিয়াম গভর্নমেন্টের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বাংলাদেশের সরকার।